নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা খুব ছোটখাটো কিন্তু খুব হতাশাজনক একটা ঘটনার কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ঘটনাটা হলো, রাত্রেবেলা, আগের দিন রাত্রেবেলা ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম কিছু শীতের পোশাক কিনতে, ওর শীতের পোশাক কিনতে। তো বাড়ি ফেরার সময় ছেলে খুব বায়না করছে যে জেমস কিনবে, রঙিন জেমস, যেগুলো দেখে আর কি, কার্টুনে দেখে, এগুলো দেখে। তো খুব বায়না করছে জেমস বল কিনবে। তো মোটামুটি অনেকগুলো দোকানে খুঁজলাম, পাচ্ছিলাম না। খুঁজতে খুঁজতে রানাঘাট মণিমোহন স্টোরসে পেলাম, ওপরেই সাজানো ছিল, একটাই সাজানো ছিল। তো সঙ্গে সঙ্গে গিয়ে সেটা নিয়ে এলাম, 50 টাকা দাম ওটার। তো নিয়ে আসার পরে ছেলে খুশি খুশি হয়ে বাড়িতে এলো। তো বাড়িতে আসার পরে ওটাকে যখন ও খুললো, খোলার পরে সেই জেমসের বল থেকে কিছু খেলনা বেরোলো, কোনো জেমস ছিল না তাতে। তো ছেলের মুখটা তো পুরো একদম শুকিয়ে শুকিয়ে পুরো কান্নাকাটি করতে আরম্ভ করলো, ভ্যা ভ্যা করে কাঁদছে, জেমস নেই কেন। তো এরকম ঘটনা আমরাও দেখে সত্যি খুব অবাক যে এত বড় একটা কোম্পানি, তার মধ্যে শুধু কিছু খেলনাই রয়েছে। তো আমি দেখাচ্ছি কি কি খেলনা ছিল। এই যে জেমসের বল, আর এই যে ওর ওপরের প্যাকেটগুলো, কাগজগুলো। তো এটাকে খোলার পরে এই ধরনের কিছু, এই যে অ্যাপ ডাউনলোড QR code বেরিয়েছে, কিছু স্টিকার বেরিয়েছে, এই যে এই ধরনের কিছু স্টিকার বেরিয়েছে, ঠিক আছে, ফুটবলের স্টিকার বেরিয়েছে, আর এইরকম তিনটে জিনিস বেরিয়েছে, ঠিক এই তিনটে জিনিসই বেরিয়েছে। তো তার মধ্যে কোনো জেমসের লজেন্স ছিল না। দুঃখের বিষয়, আমি এটা খোলার সময় আনবক্সিং ভিডিও করতে পারিনি। আর কেনই বা করব, কারণ একটা বল, জেমসের বল, ক্যাডবেরি জেমসের বল, আনন্দ করে বাচ্চা খুলবে, জেমস খাবে, এগুলো খাওয়া এমনিও ভালো না, কিন্তু আজকালকার বাচ্চারা এগুলো নিয়ে বায়না করে, জেদ করে, বাধ্য হয়ে দিতেই হয়, কিছু করার নেই। তো যাই হোক, খোলার পরে কোনো জেমস তার মধ্যে ছিল না। তো আনবক্সিং এর ভিডিও আমি করতে পারিনি। যাই হোক, বিষয়টা আমি দোকানে গিয়ে অবশ্যই বলবো, তারপরে কি হবে তো জানানো দরকার, জানাবো। তো বিষয়টা সেটা না, আমার উদ্দেশ্য এই ভিডিওটা বানানোর পিছনে একটাই, যে আপনারা যখন যাবেন দোকানে কিনতে, তো ভালো করে আগে ঝাঁকিয়ে দেখবেন, ভালো করে ঝাঁকিয়ে দেখে নেবেন যে ওজনটা ঠিক মনে হচ্ছে কিনা। তো যদি সন্দেহ হয় পাল্টে আর একটা নেবেন, ঠিক আছে? কারণ একটা বাচ্চার একটা খুশি, সেই খুশিটা এরকম প্রতারণার শিকার হওয়ার ফলে যে হাসিটা কান্নায় বদলে যাবে, এটা তো ঠিক না। সবার একটা ইমোশন আছে। তো সবাই সতর্ক থাকুন, কারণ আজকালকার দিনে কোনটা আসল কোনটা নকল ঢুকছে কিছুই বোঝা যাচ্ছে না। তো এরকম ঘটনা যদি আপনাদের সঙ্গে কারোর হয়ে থাকে কমেন্ট বক্সে লিখুন, যাতে অন্যরা সচেতন হতে পারে, সাবধান হতে পারে। তো সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ।